শুভ সকাল বন্ধুরা, কেমনে আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আর এখন বাজে সকাল প্রায় 9:30। আর সকাল টকাল উঠা স্নান টান করে দেখতে পারতাছো পুরো ফ্রেশ। আর কালকে গেছিলাম ঘুরতে, তোমাদের সাথে তো ভিডিওটা শেয়ার করছি। তো অনেক বেশি মাথাটা ব্যথা করতেছে, তাই কতগুলা তেল লাগাইলাম। আর এখন তোমাদের সাথে আইলাম, ব্লগটা স্টার্ট করলাম। তো কালকে ঘুরতে গেছিলাম, অনেক বেশি মজা করলাম, ভালো লাগলো বেশ। কোনোখানে কোনোদিন পরে বাইরেলে অনেকটাই ভালো লাগে আর কি। তো সবাই মিলে ঘুরে টুরে আসলাম। আর তোমরা ভিডিওটা দেখলা, কিরকম লাগলো তোমাদের? আর তো চলো, আজকে সারাদিন তো ওই রেগুলার ডে, রেগুলার কাম, এইসবই চলবো। তো চলো, আমার সাথে থাকো, আমার নিউ ব্লগের সাথে থাকো তোমরা। আর দেখো, ওই যে পুচকি সোনা, পুচকি সোনা একলা একলা খেলতাছে। হ্যাঁ, কয় না? আচ্ছা, যাইতেছি তো। একলা একলা খেলতাছে বেচারি, খেলার মানুষ নাই, সব স্কুল গেছে গিয়া। ওর যেটা আমাদের সামনে থাকে আমার ফ্রেন্ডের মেয়ে, ও স্কুল গেছে গিয়া। তো স্কুল গেলে গিয়া বেচারি একা একা হয়ে যায় আর কি। তো ওই একা একা খেলতাছে। আর এদিকে আমার কুকার বসাইছে, আমার সিটি মারতাছে। টুকটাক রান্না বাড়াও শুরু করে দিলাম। আর কালকে আইসা আমার ছোটো মেয়ে খুব তাড়াতাড়ি শুয়ে পড়ছে, টায়ার্ড হয়ে ছিল। আর আজকে খুব সকাল তাড়াতাড়ি উঠে গেছে, নাইলে এমনি রেগুলার ডেতে অনেক লেট করে উঠে, কিন্তু আজকে জলদি উঠে গেছে। তাই ওরে খাওয়াইয়া দাওয়াইয়া এখন শুধু ওরে ফ্রেশ করে দিমু, আজকে স্নান টান দিমু না। তো বাকি রান্না বাড়া আছে, তো চলো কইরা নিই, আর তারপরে দেখা হইতাছে কি কি করি। এখন তোমার রাত্র প্রায়ই বাজে বন্ধুরা 8টার মতন। তো রান্না বাড়া সব কিছু শেষ করে আর কি বসলাম একটু কাটিং করতে। তো সারাদিন বেশি আর কিছু ভিডিও করতে পারি নাই, কেননা শরীরটা অনেক বেশি টায়ার্ড ফিল হইতেছিল, কেন সানডে ঘুরে আইছি, তো একদম আমি মানে ভিডিও করতেই পারি না, তার জন্য অনেক অনেক সরি তোমাদের কাছে। আর এই যে বসলাম কাটিং করতে, কেননা কাটিং করে রাখলে সেলাইটা করা হয়, আর নাই তো সেলাই করাই হয় না। আর এটার ডিজাইনটা কিছু কয়নি আর কি কাস্টমারে, এটা আমার নিজের মর্জি মতোই দিতে দিছে, শুধু কইছে সামনে আর কি পান গলা। তো সামনে আর কি পান টাইপের একটা গলা হইব, আর সেটাতে আর কি যদি লেসের কাপড়টা বাঁচে তাহলে সেটা দিমু উপরে আর কি বসামু। তো এদিকে দেখো, চলতাছে কাটিংটা, তো তোমরা দেখো ভিডিওটা।
তো দেখো বন্ধুরা, প্রায়ই আমার কাটিংটা শেষ। এটা হাতের কাপড়টা, আর এটা হলো লেসটা, বেশি আর কি বাঁচে নেই। মেখেলা চাদরের ব্লাউজের পিসগুলো অনেক ছোট থাকে, অনেক অনেক, হার্ডলি 65 সেন্টিমিটার করে থাকে, বেশি থাকে না আর কি। তো এটার জন্য অনেক প্রবলেম হয়ে যায় আর কি কাটিং করতে, তাও কোনো মতে আর কি বাইর করতে লাগে। আর যার ব্লাউজ সে কইছে আর কি একটু লং হাতাটা দিতে আর কি, নাই করে 16 ইঞ্চি দিতে কইছে। তাই আর কি কাপড়টা বাইর করতে একটু অসুবিধা হইলো, বাট বাইর করতে তো লাগবেই। তো কোনো মতে আর কি একটু বাইর করলাম। আর এই যে দেখো, সব কিছু সেলাই টেলাই শেষ। এখন মেয়েরে আমি কইতাছিলাম চলো সবাইরে গুড নাইট কও। আর টিভির অনেক বেশি আওয়াজ ছিল, তাই আমি আর যেটা আসলে ভয়েস দিছিলাম সেটা আর দিলাম না, ভয়েস ওভারই করলাম। তো অনেক ছোট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কিরকম লাগলো তোমরা জানাইও। আর please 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 comment করো, লাইক করো, আর এইভাবে পাশে থেকো, প্লিজ ভিডিও দেখো, আমিও তোমাদের ভিডিও দেখুম। আর চলো, দেখা হইব নেক্সট ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এইভাবেই থাকো, ভালো থাকো। আর দেখা হইতাছে তোমাদের সাথে নেক্সট ব্লগে।